মিরসরাই সেবা আধুনিক হাসপাতালের গাইনি বিভাগের ডাক্তারগণ: বন্ধ্যাত্ব, গাইনি, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার জেসমিন আক্তার। রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত, শুক্রবার দুপুর এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। গাইনি ও প্রসূতি রোগ চিকিৎসক ডাক্তার জেরিন আক্তার। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত, বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। ইমার্জেন্সি সার্বক্ষণিক। গাইনি, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার নাইমা আক্তার। রোগী দেখার সময় বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত, শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সিরিয়াল নিতে কল করুন শূন্য এক আট পাঁচ এক তিন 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 এক এক এক, শূন্য এক আট চার চার আট পাঁচ শূন্য আট পাঁচ শূন্য এই নাম্বারে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Mirsarai Sheba hospital dot কমে।